শাকিলকে নিয়ে এখন কথা বলা হচ্ছে, কিন্তু আমার দোস্তকে আমি যতদিন ধরে চিনি, আমি কেন শাকিলকে এগিয়ে রাখি, সবাই ভাবে যে দোস্ত, কিন্তু দোস্তর বাইরে তো আসলে কোয়ালিটি ম্যাটার করে। ধরুন আমি আমার একজন আত্মীয়কে সিনেমার নায়িকা বানিয়ে দিলাম, আপনাদের কি মনে হয় যে ওনার কোয়ালিটি না থাকলে উনি সার্ভাইভ করবে? মনে হয় একবারই একটা প্রোডাকশনে হবে, তারপর সে শেষ হয়ে যাবে। সো শাকিল সম্পর্কে যদি বলতে চাই, শাকিলের অনেক আগের থেকেই গল্পের understanding অনেক সুন্দর ছিল এবং অনেক আগের থেকে ও চেষ্টা করতো, ওর একটা ইচ্ছা ছিল যে আর যাই হোক আমি গল্প ডিল করতে চাই। তো আমাদের এখানে অনেক প্রডিউসার্স is there এই ইন্ডাস্ট্রিতে, কিন্তু সবার গল্পের understanding কিন্তু একরকম না। তো এই গল্পের understanding যারা চায় গল্পটা নিয়ে কাজ করতে, যেমন আমি চাই আমার সঙ্গে শাকিলের বন্ধুত্বটা কাজের ক্ষেত্রে হবে, পার্সোনাল তো বন্ধুত্ব আছে, আবার কাজের ক্ষেত্রে আবার নতুন করে বন্ধুত্ব হবে। তো এই বন্ডিংটা তখন আরো স্ট্রং হয়। সো আমরা থাকে না যে আমরা একটা ম্যাগনেটিক ফিল্ড নিয়ে থাকি, প্রত্যেকের একটা আলাদা একটা ফিল্ড থাকে, সেটার চুম্বকের একটা আকর্ষণ হতে হয়। সো ওই একই ছাতার নিচে তখন আমি শাকিল চলে আসি। একটা কন্টেন্ট ভাবনা নিয়ে যদি কথা হয় সেটাও, আবার ব্যক্তি দোস্ত চল কোথাও ঘুরতে যাই বা কোথাও খাইতে যাই, ওইটা পার্সোনাল জায়গাতে।